তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুইটা পুরস্কার দান করেছেন দুইটা জিনিসের বিনিময়ে। এক নম্বর হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ভয় করতে হবে আল্লাহকে, ভয় করার মতো ভয় করতে হবে। কেমন ভয় করার মতো ভয় করতে হবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যদি আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর ভয়ে যদি মিথ্যা কথা না বলি, আল্লাহর ভয়ে রাখে যদি আমি সত্যকে সত্যই বলি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুইটা নিয়ামত দান করবেন। এর ভিতরে একটা নিয়ামত হলো যে আমাদের ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমলের মাঝে আল্লাহ সমস্ত আমলগুলোকে শুদ্ধ করে দিবেন। দুই নম্বর পুরস্কার হইল ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, জীবনে যত অন্যায় করেছে, গুনাহ করেছে, আল্লাহ সমস্ত গুনাহগুলিকে আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহ বলেন ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ বলেন আমি চূড়ান্ত দয়াশীল, আমি চূড়ান্ত ক্ষমাশীল, আমার পরে আর ক্ষমাশীল কেউ নাই, আমার পরে আর দয়াশীল কেউ নাই। আমি আল্লাহ চূড়ান্ত ক্ষমাশীল, আমি আল্লাহ চূড়ান্ত দয়াশীল, আমার পরে আর কেউ তোমাকে ক্ষমা করবে না, আমার পরে কেউ তোমাকে রহম করবে না, দয়া করবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লা তুকাযযিবু আলাইয়া ফাইন্নাহু মান ইয়াকযিবু আলাইয়া ইয়ালিজিন নার। আল্লাহর রাসূল বলেন, হে ঈমানদারগণ, হে দুনিয়ার মানুষ সকল, লা তুকাযযিবু আলাইয়া, তোমরা কখনো মিথ্যা কথা বলবা না। লা তুকাযযিবু আলাইয়া ফাইন্নাহু মান ইয়াকযিবু আলাইয়া ইয়ালিজিন নার, কেননা একটা যদি মিথ্যা কথা বলো রে, একটা মিথ্যা কথা তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হয়ে দাঁড়াইবে। এই জন্য আল্লাহ রাসূল বলেন, লা তুকাযযিবু আলাইয়া ফাইন্নাহু মান ইয়াকযিবু আলাইয়া ইয়ালিজিন নার, যে হে দুনিয়ার মানুষ সকল, তোমরা কখনোই মিথ্যা কথা বলবা না, তোমরা জবানটাকে হেফাজতে রাখবা। যদি জবানকে হেফাজতে রাখতে পারো তাহলে জাহান্নামের ভয়, জাহান্নামের আযাব থেকে নিজেকে বাঁচাইতে পারবা। কারণ কেউ যদি জবানটাকে হেফাজতে না রাখে, তার মুখ থেকে, তার জবান থেকে যে কোনো সময় তার মিথ্যার আচরণটা চলে আসতে পারে। গোলাম যে কোনো চাপ মুসিবতের শিকার হয়ে মিথ্যা কথাগুলো বলতে পারে। কারণ আল্লাহ রাসূল বলেন, ফাইন্নাহু মান আলাইয়া ইয়ালজিন নার। কোনো মানুষ যদি একটা মিথ্যা কথা বলে একটা কবিরা গুনাহ হয়, আর একটা কবিরা গুনাহ এই গোলামটাকে জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হইয়া যায়। এখন তো মানুষ রহরহ শুধু মিথ্যা কথাই বলতেছে, মানুষের মাঝে আল্লাহর ভয় নাই। যদি আল্লাহর ভয় থাকতো তাহলে মানুষটা কোনোদিন মিথ্যা কথাগুলো বলতে পারতো না। মানুষের কলবের মাঝে, জবানের মাঝে, জেহেনের মাঝে তাকওয়া নাই। তাকওয়া যখন একটা মানুষের মাঝে না থাকে তখন মানুষটা যে কোনো সময় যে কোনো গুনার কাজ করতে বাধ্য হয়ে যায় এবং করেও বসে থাকে। ওই লোকটা ততক্ষণ পর্যন্ত গুনাহ করে না, ততক্ষণ পর্যন্ত অন্যায় করে না। গোলাম যেখানে গুনাহ করতে চায়, যে জায়গায় অন্যায় করতে চায়, চতুর্দিকে তাকায় দেখে বর্তমান যুগে ডিজিটাল সময়ে, ডিজিটাল যুগের মধ্যে তাকায় দেখে চতুর্মুখে ওয়ালে তাকায়, সব দিকে তাকায় দেখে আমার সামনে কোনো সিসি ক্যামেরা নাই, আমার সামনে কোনো বডিগার্ড নাই, আমার ডানে বামে কেউ নাই, আমার মাথার উপরে কেউ নেই, বামে কেউ নাই, কোনো ওয়ালের মধ্যে আমার ক্যামেরা কুমড়া কিছুই নাই। সুতরাং আমি যদি এই জায়গায় গুনাহ করি, অন্যায় করে যাই, কিছু বলি না কেন, মিথ্যা কথা বলি না কেন, আমাকে ধরার কোনো কায়দা নাই, ধরার কোনো ব্যবস্থা নেই, ধরার কোনো কৌশল নাই। সুতরাং লোকটা আল্লাহকে ভয় পায় না, দুনিয়ার সিসি ক্যামেরাকে ভয় পায়, দুনিয়ার কোনো বডিগার্ড সিকিউরিটি গার্ডকে ভয় পায়, যার কারণে সে তাদের প্রতি খেয়াল করে দেখে যে তারা কেউ নাই, সুতরাং এখানে মিথ্যা কথা বলা যাবে, এখানে যা কিছু করা সব কিছুই করা যাবে। আর যদি লোকটা আল্লাহর ভয় থাকতো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, লোকটার কলবের মাঝে যদি আল্লাহর ভয় থাকতো, তাকওয়া থাকতো, তাহলে দুনিয়ার কোনো সিসি ক্যামেরার দিকে তাকাইতো না, দুনিয়ার কোনো বডিগার্ডের দিকে তাকাইতো না, কোথায় কি থাকলো সেগুলো তাকাইতো না। আল্লাহর ভয় তার মধ্যে রয়েছে, তো সে মিথ্যা কথা আর বলে না। বলে আল্লাহর ভয় কেমন, আল্লাহকে ভয় করতে হবে, কেমন ভয় করতে হবে? এক আল্লাহর ওলি একটা মেসাল দিয়ে বুঝাই যে আল্লাহকে কেমন ভয় করে করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহর ওলি ভয়টাকে, তাকওয়াটাকে মেসাল দিয়ে বুঝান। এক লোক বলে আমি সাপকে দেখে বড় ভয় পাই না, মানুষ সাপকে দেখে ভয় পায়, মানুষের মাঝে আতঙ্ক থাকে যে আহা আমাকে সাপ যদি দেখে, আর সাপের সাথে যদি আমি দুষ্টামি করি, সাপ অবশ্যই আমাকে কামড় দিয়ে ফেলবে, সবল দিয়ে ফেলবে। আমি সাপের কামড়ে, আমি সাপের সাবলে আমি মৃত্যুবরণ করতে পারি। লোকটা বলে আমি সাপকে বড় ভয় পাই, বড় ভয় পাই, কিন্তু লোকটা সাপকে দেখলেই সাপের সাথে মজা করে, সাপের সাথে বিভিন্ন সময় খেলা করে। লোকটা সাপের গায়ে হাত দেয়, সাপ কোন জায়গায় থাকে বলে গর্তের মধ্যে থাকে। এই লোকটা সাপের গর্তের কাছে গিয়ে বসে থাকে, সাপকে গোতায় গোতায় বের করে, বের করার পরে লোকটা সাপটাকে নিয়ে খেলা করে আর স্লোগান দেয় মুখের মধ্যে, আমি সাপকে বড় ভয় পাই, বড় ভয় পাই। আসলে লোকটা যদি সাপকে বড় ভয় পাইত তাহলে কোনোদিন সে সাপের সাথে খেলা করতো না, সাপের সাথে মজা করতো না, সাপকে গর্তের থেকে টেনে বের করতো না। সে সব সময় ভাবতো না এই সাপকে যদি আমি বের করি আর সাপকে যদি আমি বের করি আর সাপ যদি আমাকে সবল দিয়ে দেয় আমি মারা যাব। আসলে লোকটা জবান দিয়ে যে বলে আমি সাপকে বড় ভয় পাই, সাপকে বড় ভয় পাই, মূলত লোকটা সাপটাকে বড় ভয় পাই না, সাপকে কোনো ভয় পাই না। যদি সাপকে ভয় পাইতো তাহলে সাপের সাথে মজা করতো না, সাপের গায়ে হাত দিত না, সাপকে নিয়ে খেলা করতো না, তার মাঝে সব সময় আতঙ্ক থাকতো, এই সাপের গায়ে হাত দিলে সাপ আমাকে সবল দিয়ে দিবে, তার সবলে হয়তো আমি মৃত্যুবরণ করে ফেলতে পারি। মূলত লোকটা সাপ ভয় পায় না। আরেক লোক সাপকে আসলেই ভয় পায়, বলে সাপ কই থাকে, বলে গর্তে থাকে, মাঝে মধ্যে খোলা মাঠে হাঁটে। এই লোকটাকে সাপকে যখনই দেখে, সাপকে দেখার সাথে সাথে সাপ থেকে বাঁচার জন্য লোকটা দৌড়াইতে থাকে যে সাপ থেকে বাঁচতে হবে, সাপের কাছে গেলে সাপ আমাকে সবল দিবে আর সবল দিলে আমি মৃত্যুবরণ করব। আসলে দেখেন, যেই লোকটা প্রথমে বলেছিল যে আমি সাপকে বড় ভয় পাই, কিন্তু সাপের গায়ে হাত দেয়, সাপের সাথে মজা করে, মূলত লোকটা সাপকে বড় ভয় পাই না। আর যে বলে আমি সাপকে বড় ভয় পাই, সাপ দেখলে সে লোকটা নিজেকে আত্মরক্ষা করে, সাপ থেকে বাঁচার জন্য চেষ্টা করে দৌড়াইতে থাকে, সাপের কাছে গেলে আমাকে সাপ মেরে ফেলতে পারে, এমন ভয় করার মতো ভয় করতে হবে। প্রথম লোক যেই রকম ভয় করেছে ওইটা ভয়ের নাম তাকওয়া না, ওই ভয়ের নাম তাকওয়া না, ওই ভয়ের নাম সাপ দেখে ভয় পাওয়ার কথা না। ওই ওই ব্যক্তি যেমন সাপ দেখে ভয় পায় না, ওটার নাম ভয় না। ভয় পায় কেমন, ভয় কোনটা কেমন? দ্বিতীয় ব্যক্তি সাপ দেখে দৌড়াইতে থাকে, সেটাই বলা হয় ভয়। এজন্য আল্লাহর ওলি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যে ইমানদারের মধ্যে তাকওয়া রয়েছে, আল্লাহর ভয় রয়েছে, সে কিসের অন্যায়, সে অন্যায় দেখলেই সে বলবে না এটা করা যাবে না, কারণ অন্যায় যদি আমি করি, গুনার কাজ যদি আমি করি, মিথ্যা কথা বলি, তাহলে আল্লাহ আমাকে কিয়ামতের মাঠে ছাড়বে না।
আখিরাতের ভয়ের কারণে সে দুনিয়াতে মিথ্যা কথা বলে না, আখিরাতের ভয়ের কারণে, আল্লাহর ভয়ের কারণে সে মিথ্যার আশ্রয় কখনোই নেই না। আসলে আল্লাহকে ভয় করতে হবে ওই ব্যক্তির মতো যে সাপড়ে দেখে দৌড়ায়। আমাদের জবান থেকে প্রত্যেকটা সময় আমরা নিজেরাই হিসাব করি যে আহা, আমি সারাদিন কতগুলো সত্য কথা বলি আর আমি কি পরিমাণ আমার দায়িত্বের উপরে আমি সততা নিয়ে আছি। আপনার দায়িত্ব আপনার কর্মের উপরে যদি আপনি সততা না নিয়ে থাকেন, আপনার দায়িত্ব আপনি অধীনস্থ আপনার যারা রয়েছে, আপনার অধীনস্থ যদি আপনার থেকে সুবিধা না পায়, আপনার অধীনস্থ যদি আপনার দ্বারা ক্ষতি পায়, তাহলে কোনো দিন আপনি জান্নাতের আশা করতে পারেন না। আপনি কেমন দায়িত্বশীল ব্যক্তি হলেন, আল্লাহ আপনাকে কেমন দায়িত্ব দিল, আর আপনিই বা কেমন দায়িত্বশীল হলেন। আমাদের জবান, আমাদের কলব, আমাদের সব কিছু টাকায় আমরা বিক্রি করে ফেলতেছি। আমরা পাঁচশো হাজার টাকা পেলে মিথ্যা কথা বলতেছি, আমরা পাঁচশো হাজার টাকা পেলে ন্যায়কে ন্যায় বলি না, অন্যায় বলতেছি। আবার অন্যায়টাকে ন্যায় বলে আমরা সততার সাথে সাক্ষী দিচ্ছি পাঁচশো টাকার বিনিময়ে। মুসলমান এত চালাক, মুসলমান এত চালাক যে মুসলমান নিজের কল্যাণের জন্য, নিজের উপকারের জন্য, নিজের ভালোর জন্য লেবাসকে ব্যবহার করে মানুষের মাঝে। আমাকে আমার গন্তব্যস্থলে পৌঁছতেই হবে, আমাকে যেতেই হবে, আমাকে বসতেই হবে, আমার অধীনে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থাকবে, এতে আমার কি করা যায় এখন? সে সেখানে উত্তম কৌশল ব্যবহার করে। কেমন ব্যবহার করে? যে মানুষের একটা, আল্লাহ রসুল বলেছেন এবং আল্লাহ বলেছেন লিবাসত তাকওয়া, যার মাঝে, যার বডি, যার দেহর মধ্যে লিবাসত তাকওয়া বলা হয়, যার মাথায় টুপি রয়েছে, যার গায়ে সুন্নতি পোশাক রয়েছে, যে সুন্নতের পাবন্দির উপরে চলে, এই যে লিবাসত তাকওয়াটাকে ব্যবহার করে, এই পোশাকটাকে ব্যবহার করে মানুষের মাঝে, মানুষের বিবেকে, মানুষের চোখে ধোকা দিয়ে মানুষকে বোকা বানিয়ে তার গন্তব্যস্থলে সে পৌঁছে যাচ্ছে। যাওয়ার পরে কি হচ্ছে? সে খলিফাতুল মুসলিমিন হয় হয় না, সে আবু বকরের মতো হয়, তাও হয় না, সে উসমানের মতো হয়, তাও হয় না, হয় আবু জেহেলের মতো, উতবার মতো, সাইবার মতো। মানুষ আমাদের বিবেকে ধোকা দিয়ে বোকা বানিয়ে সে তার মতো সে তাই সে চলতেছে। আর আপনি আমি পাঁচশো, সাতশো, হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকার বিনিময়ে আপনার জবানও তো বিক্রি করতেছি আমরা, জবানটাও বিক্রি করতেছি, সততাও বিক্রি করতেছি, সব কিছু বিক্রি করে যাকে আপনি দায়িত্ব দিচ্ছেন সে আপনার দায়িত্ব থেকে বেখবর হয়ে আছে।
আমাদের সমাজের অবস্থা হালত হলো এই, আপনার দায়িত্ব আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনি সফলতা কোথায় খুঁজতেছেন? আপনি হয়তো ভাবতেছেন গোটা দুনিয়া আমার রাজত্বে চলবে, গোটা ইউনিয়ন আমার রাজত্বে চলবে, আমার জেলা আমার রাজত্বে চলবে, আমার তত্ত্বাবধানে এতগুলো মানুষ রাজত্ব চলবে, এটাই আমার কল্যাণ। না, যদি সেটা আপনার কল্যাণ কামই আপনি করতে চান, সেটা দিয়ে সফলতা আপনি দেখাতে চান, তাহলে সেখানে দুইটা বিধান রাখতে হবে। একটা বিধানের নাম হলো কিতাবুল্লাহ, দুই নম্বরের বিধানের নাম হলো রিজালুল্লাহ। কিতাবুল্লাহ মানে আল্লাহর বিধান অনুযায়ী আপনার রাজত্ব কায়েম করবেন, রিজালুল্লাহ মানে আল্লাহর রসুলের সুন্নাহ অনুযায়ী আপনার রাজত্ব কায়েম করেন। যদি আপনি পারেন তাহলে আপনি কল্যাণকামী দুনিয়া এবং আখিরাতেও। আর যদি আপনি না পারেন, আপনি দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস, পুরস্কার দুটার একটাও পাবেন না। ইসলিহ লাকুম আমালাকুমও পাবেন না, ওয়াগফির লাকুম যুনুবাকুমও পাবেন না, আপনি ধ্বংসের মধ্যেই থেকে গেলেন। আমরা তো ভাবি দুনিয়া মনে হয় কামাই করতে পারলেই মনে হয় অনেক সফলতা অর্জন করতে পারলে মনে হয় দুনিয়াতে আমার গাড়ি বাড়ি ইত্যাদি অনেক কিছু থাকবে, আমার তত্ত্বাবধানে হাজার হাজার মানুষ থাকবে, আমার হুকুমে হাজার হাজার মানুষ চলবে, এটাই মনে হয় কল্যাণ। না, এটা কল্যাণ। আপনার চক্ষু বন্ধ হয়ে গেলে আপনি কল্যাণ সব দেখতে পাবেন। আপনি আপনার দায়িত্বে আছেন, মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে দায়িত্ব পেয়েছেন। আপনি কেন দায়িত্বশীল ব্যক্তি নামাজের সময় বসে থাকেন? আপনি নামাজের সময় কেন বসে থাকেন? আপনার বাসায় চার পাঁচজন মানুষ কামলা খাটতেছে, আপনি মালিক যদি বলেন নামাজে চলে যাই, আজান হয়েছে নামাজে চলে যাই, আপনার বাসার কামলাগুলো নামাজে চলে যাবে। আপনার দোকানের কর্মচারী রয়েছে, আপনি যদি বলেন নামাজের সময় হয়ে গেছে, আজান হয়ে গেছে, সুতরাং এখন পাঁচ মিনিটের জন্য দোকান বন্ধ থাকবে বা খোলা থাকবে, কিন্তু মানুষ থাকবো না, চলো নামাজে চলে যাই, তাহলে সবাই নামাজে চলে যাবে। আপনার অফিসে আপনি বসে আছেন, আপনি অফিসের চেয়ারে বসে থেকে আপনার সামনে দশ পনেরো বিশ জন মানুষ আপনার জন্যই বসে আছে। আপনি যদি বলেন আজান হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, সুতরাং এখন বসে থাকা যাবে না, চলেন সবাই নামাজে যাই। যারা আপনার কাছে সুবিধা গ্রহণ করতে আসছে, কল্যাণের জন্য আসছে, এরাও চিন্তা করবে যে হ্যাঁ, যার কাছে এসেছি ইনি তো মারাত্মক একজন ব্যক্তি, খলিফাতুল মুসলিমিন আমরা তালাশ করে বেড়াইতে চাইছিলাম, চাইছিলাম যে খলিফাতুল মুসলিমিনের একজন ব্যক্তি তার মতো হোক, দেখা যায় আজই তো আমরা পেয়ে গেলাম খলিফাতুল মুসলিমিন, যে আজানের সময় হয়ে গেছে, আজান হয়ে গেছে, নামাজের সময় হয়েছে, নামাজের সময় আমাদেরকে বলে এখন নামাজের সময় হয়ে গেছে, সুতরাং আমরা এখন নামাজে যাই।
এমন লোক সমাজে আছে? নাই। সবাই আমরা মনে করি যে আমার জায়গায় বসে থাকে, যদি আমি আমার দিকেই তাকাই আর আমার দিকে তাকাইতে আমার সুবিধাগুলো গ্রহণ করতে থাকি, এটার মাঝে মনে হয় কল্যাণ। না ভাই, এটার মাঝে কোনো কল্যাণ নাই। খলিফাতুল মুসলিমিন উমরের মৃত্যুর পরে খলিফাতুল মুসলিমিন তার সন্তানকে স্বপ্নযুগে দেখাচ্ছেন কবরের হালত সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। আব্দুল্লাহ জিজ্ঞাসা করতেছে বাবা খলিফাতুল মুসলিমিন উমরকে যে আপনার কবরের হালত কি? উমর রাদিয়াল্লাহু তাআলা স্বপ্ন যুগে জবাব দিচ্ছে, দশ বছর দেশ শাসন করেছি, দশ বছর দেশ পরিচালনা করেছি, আল্লাহ আমার কাছে প্রথম প্রশ্ন চেয়েছে, দশটা বছর ধরে ক্ষমতা দান করলাম, দশটা বছর দেশটারে শাসন করলি, জবাব দাও। জবাব দিতে গিয়া জবাব দিতে গিয়া এক সময় দিতে পারে নাই, আমি এত সুন্দরভাবে দেশটা পরিচালনা করেছি, আল্লাহ আমার চেষ্টা দেখেছেন, আমার কাজ দেখেছেন, কাজের কারণে চেষ্টার কারণে বাকিটা যে দিতে পারে নাই, আল্লাহ আমারে ক্ষমা করে দিয়েছে। সেই উমরকে যদি আল্লাহ তার রাজত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হয়, যারা আজকে আমরা দুনিয়াতে দায়িত্বশীল ব্যক্তি হয়েছি, আপনার দ্বারাই আমার দ্বারাই হাজার মানুষ উপকার পাবে, আপনাকে আমাকে উপকারের জন্যই তো আপনাকে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমার দায়িত্ব থেকে যদি মানুষ কষ্ট পায়, আমার দায়িত্ব থেকে কোনো মাখলুকাত কষ্ট পায়, আমি কিসের দায়িত্বশীল হলাম? আমিও জাহান্নামে যাচ্ছি, তাদেরকেও জাহান্নামে নিয়ে যাচ্ছি। আমি সেদিক থেকে আসে দেখতেছি আপনি জাহান্নামে যাচ্ছেন, আর আপনার জাহান্নামের পথটা সম্পর্কে আমি সতর্ক করতেছি যে আপনি যেই পথে আছেন আপনি জাহান্নামের দিকে চলে যাচ্ছেন, সুতরাং কেন আপনি জাহান্নামে যাচ্ছেন? আপনাকে তো জান্নাতের পথ দেওয়া হয়েছে, আপনি জান্নাতের দিকে যান, জান্নাতে না যেয়ে আপনি জাহান্নামে কেন চলে যাচ্ছেন? এটা বলা যদি আমার অন্যায় হয়ে যায় তাহলে তো আমারও করার কিছু নেই, আপনি জাহান্নামে পুরো পঙ্গপালকে নিয়ে ঢুকেন। এজন্য সতর্ক থাকতে হবে। আপনার জবান শুধু সত্য কথাই বলবেন, বাকি কাজ আপনার হাত, আপনার পা, আপনার অঙ্গ প্রত্যঙ্গ, আপনার বডি, আপনার জেহেন শক্তি আপনার সততার সাথে ব্যবহার করবেন না। অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে, এই বিবেকটা আপনার নষ্ট হয় নাই। যেদিন আপনার বিবেক নষ্ট হয়ে যাবে সেদিন তো আপনি পাগলের মতো ঘোরাফেরা করবেন। যতদিন আপনার বিবেক রয়েছে আপনি ভালো জায়গায় ভালোকেই বসান, আপনি ভালো জায়গায় ভালোটাকেই সাপোর্ট করেন, কালোকে কালোই বলেন, সাদাকে সাদাই বলেন, নীলকে নীল বলেন। যদি বলেন সত্য কথা বলতে গেলে আমার তো বিপদ হবে, কি বিপদ? আমার কর্ম হারায় যাবে, আমার চাকরি হারায় যাবে, আমার ব্যবসা হারায় যাবে, আমার বিজনেস হারায় যাবে, আমার সব হারায় যাবে। আপনার এতটাই তাকওয়া যা আপনার কর্মই আপনাকে খাওয়াচ্ছে না। আপনি আসার আগে ছয় শত বছর আগে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করেছেন। ভালো যদি কামলা হয়ে থাকেন আপনার কাজের অভাব থাকবে না, আর কামলা যদি চোরা হয়ে থাকেন সব জায়গায় আপনার অভাব, দুনিয়াতেও অভাব, আখিরাতেও অভাব।
এই জন্য জবানকে তো সততার সাথে ব্যবহার করতে হবে। শুধু জবান ঠিক রাখলাম, হাত ঠিক রাখলাম না, হবে না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়ায়াদি, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত দ্বারা, যার জবান দ্বারা, যার জিহ্বা দ্বারা, যার অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা, যার কলম দ্বারা, যার ক্ষমতা দ্বারা গোটা জাতি সুখে শান্তিতে থাকতে পারে, সেই হলো আল্লাহর আদালতে খাঁটি একজন মুসলমান।